সর্বশেষ India Premier League IPL Chennai Super কিংসের হয়ে খেলেছিলেন Mustafizur Rahman. দলটার হয়ে আসরের অন্যতম সেরা পারফরম্যান্সও ছিলেন এই বাঁহাতি পেসার। তবে আসন্ন আসরের আগে মুস্তাফিজকে ছেড়ে দিচ্ছে চেন্নাই, এমনটাই বলা হয়েছে এনডিটিভির খবরে। গত ডিসেম্বরে দুবাইয়ে অনুষ্ঠিত নিলামে একেবারে শেষ দিকে ২৮ বছর বয়সী Bangladeshi পেসারের নাম তোলা হয়, যেখানে তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। নিলামে তার জন্য শুরুতেই বিড করে চেন্নাই। তবে আর কোনো দল আগ্রহ না দেখানো ওই ভিত্তিমূল্যতে Bangladeshi পেসারকে পেয়ে যায় চেন্নাই। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসর খেলতে নেমে দারুণ ফর্মে ছিলেন ফিজ। ৯ ম্যাচে ১৪ উইকেট নিয়ে আসর ছাড়ার সময় যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর আসনটা ধরে রেখেছিলেন তিনি। তবে আসন্ন আসরে আর তাকে ধরে রাখছে না চেন্নাই। চেন্নাই ধরে রাখার ৫ ক্রিকেটার হল Gaikwad, Ravindra Jadeja, Mahendra Singh Dhoni, Daryl Mitchell, Matheesha Pathirana, Shivam Dube.